বিজনেস বা কোনো ব্যবসা শুরু করি তখন আমরা খুব কম কিছু নিয়ে শুরু
সাদা থেকে গোলাপি হয়েছে। আবার এর আবার আর একটা ভ্যারাইটি আছে
উর্বর
উর্বর উর্বর মাটি, এখানে আমরা ছাই মিশিয়েছি,
গোলাপি।
হুম।
জৈব সার দিয়েছি আর কিছু রাসায়নিক।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, আজকে কোনো ছাদ বাগানে নয়, আজকে চলে এসেছি একটা মাঠে, অর্থাৎ একটা জমিতে, যেখানে একটা ছোট উদ্যোক্তা এত কম বছর বয়সে কিভাবে একটা গাছ লাগাচ্ছে এবং কি কি গাছ লাগিয়েছে তার জমিতে এবং কি কি করছে সেটা আজকে তোমাদের সামনে তুলে ধরবো। তো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। এই তো বন্ধুরা, আমরা পেয়ে গেছি সেই ছোট সেই ছোট উদ্যোক্তা যার কথা আমি বলছিলাম, সেখানেই আমি চলে এসেছি।
ছোট উদ্যোক্তা
এবং যেখানে দেখতে পাচ্ছ দাঁড়িয়ে রয়েছে সেই ছোট উদ্যোক্তা, যিনি তার বাড়ির সামনেই জমিটা রয়েছে, সেখানে পতিত না ফেলে রেখে বিভিন্ন ধরনের শাকসবজি, বিভিন্ন ফুল গাছ এবং বিভিন্ন ফল গাছকেও লাগিয়ে বাড়ির জন্য ফল বা সবজি নিচ্ছেন এবং যেটা অতিরিক্ত বা একটু বেশি হয়ে যায় তাহলে ওটাকে উনি বিক্রি করে অর্থ উপার্জন করছেন। তো ওনার মুখ থেকে শুনে নেব কী কী বলছেন এবং বাড়ির সামনে থাকা ছোট জমিকেও তারা কী করে ব্যবহার করে অর্থ উপার্জন।
করতে পারবে
এখানে কি কি সবজি বা কী কী ফুল গাছ রয়েছে তুমি একটু যদি দেখাও ভালো করে, এবং কি করে সেটা শাক চাষ করছো বা কতদিনের ফসল, কতটা বড় হলে গাছটা বিক্রি করছো বা বাড়ির জন্য নিয়ে যাচ্ছ, ওটা তুমি একটু দেখাও আমাদের। তো এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের শাকতলা বা বিভিন্ন বীজ ফেলা হয়েছে, যেখানে দেখতে পাচ্ছ এই যে এখানে থালকুনি পাতা রয়েছে, বা এখানে এটা কি রয়েছে, এটা ধনে শাক রয়েছে।
ধনে শাক।
আর এখানে এটা
এটা কি করে
যে রয়েছে এটা কি শাক?
এটা খসলা শাক।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, বীজ থেকে অর্থাৎ এই কতদিনের, এটা কতদিনের বীজ হবে?
এটা দশ থেকে এগারো দিনে বীজতলা ফেলা হয়েছে, এতটুকু হয়েছে। এটা হতে প্রায় এখন আমাদের লাগবে মাস মাসিক মাসিক বলতেই পঁচিশ পঁচিশ থেকে কুড়ি দিন লাগবে এটা বড় হতে, বিক্রিজাত করতে গেলে।
বাহ বন্ধুরা, তাহলে দেখতে পাচ্ছ ছোট ছোট বেড করে দেখতে পাচ্ছ, ওইখান থেকে এদিকে দেখতে পাচ্ছ অনেকগুলো বেড রয়েছে, এখানে একটা, ওখানে একটা, আর ওদিকে আরও তিন চারটা বেড রয়েছে, যেখানে খসলা শাককে কত সুন্দরভাবে বীজতলা ফেলে এখানে প্রায় মাস দেড়েকের ফসল, এটা বেশি দিন নয়, ছোট ছোট চারা বা দশ থেকে বারো ইঞ্চ যেটা হাইট হয়ে থাকে ওই ধরনের গাছ করে থেকে ওগুলা কেটে বা মূল থেকে মানে পুরো গাছটাই তুলে বিক্রিজাত করা হয়ে থাকে। আর এখানে দেখতে পাচ্ছ এটা কি, এটা কী গাছ রয়েছে?
এটা ধনে শাক।
ধনে শাক। বন্ধুরা, আমরা জানি ধনে পাতাকে আমরা বিভিন্নভাবে বিভিন্ন কাজে ব্যবহার করে থাকি।
রান্নার
ওই ধনে শাককে এখানে দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর বীজ ফেলে করেছে এগুলো। বন্ধুরা, এই যে আমাদের কিছুদিন আগে যে ঘূর্ণিঝড়টা এসেছিলো ওর আগেই ফেলা হয়েছিল, বীজগুলো কিছু পরিমাণ নষ্ট হয়ে গেছে।
আসার ফলেও
ওই দিকে দেখতে পাচ্ছ, এই যে উপরে সেদিকে দেখতে পাচ্ছ বীজগুলো এখনও উঠেনি। আর এদিকে যেগুলো রয়েছে এগুলো একটু উঁচু হওয়ার কারণে বেশ ভালোভাবে অঙ্কুরিত হয়েছে এবং এখান থেকে চারা রূপান্তরিত হচ্ছে। এখানে খসলা শাক আর ওদিকে ধনে পাতা, আরও ওদিকে বিভিন্ন ধরনের শাক চাষ করা হয়েছে ওই মাঝখানে কিছু আরও বিভিন্ন চাষ রয়েছে।
থালকুনি পাতা আর ওদিকে দেখতে পাচ্ছ
তো ওদিকে তোমাদের কি আছে দেখাও, ওখানে ওটা তোমাদের পুকুর?
ওদিকে আমাদের, হ্যাঁ ওটা আমাদের পুকুর।
পুকুরে কি মাছ আছে?
হ্যাঁ পুকুরে মাছ আছে, এই সব ধরনের মাছ পাওয়া যাবে, রুই, কাতলা, মৃগেল,
পুকুরে বিভিন্ন এগুলো এগুলো তোমাদের পুকুরেই চাষ করা হয়?
হ্যাঁ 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 আমাদের পুকুরেই আছে।
আচ্ছা, তো ওদিকে ওদিকে দেখো,
দুটো লেবু গাছ আছে, দুটো লেবুতে একটা বড় পাতি লেবু আছে আর একটা।
তো ওদিকে চলুন একটু দেখি তোমাদের কি কি, তুমি কি কি গাছ লাগিয়েছো ওখানে, দেখাও একটু। কতটা প্রাকৃতিক, অর্থাৎ কি কিভাবে আমাদের গ্রামাঞ্চলে সবজি চাষ বিভিন্ন কৃষিকাজের সঙ্গে যুক্ত। ও ওর ঘরে থেকে, অর্থাৎ গ্রামের ঘরে থেকে দেখতে পাচ্ছ কত সুন্দর বাড়ির পাশে জমিতে, এই যে এখানে দেখতে পাচ্ছ হলুদের গাছ, এখানে কচু গাছ রয়েছে, আরও ওদিকে দেখতে পাচ্ছ যে বস্তায় ভর্তি আদা। বন্ধুরা, আদাকে আমরা কিভাবে চাষ করব এই ছোট উদ্যোক্তার কাছে একটু। হ্যাঁ, তো ভাই বলো একটু, কিভাবে তুমি বস্তায় যে কত সুন্দর দেখতে পাচ্ছি, কত সবুজ হয়ে রয়েছে গাছগুলি, কিভাবে এত সুন্দর গাছ তুমি বস্তায় করতে পেরেছো বন্ধু, বলো তুমি।
এটা যদি আমি যদি বলছি, যদি মাটিতে না করে বস্তায় করলে একটু আমরা খরচ কম করতে পারি, কারণ বস্তায় করলে হ্যাঁ কম খরচে আমরা যদি বলতে গেলে কিন্তু কোনো কৃষক ভালো পয়সা পেতে পারে না।
হুম, অর্থাৎ খুবই কম খরচে করতে এসেছো, তাই তো? হুম,
কেন এখন ব্যবসায়ীদের কিছু দরকার হয় লাগলে
আমার নিচে ধরো মাটিতে করলে আদা অনেক নষ্ট হয়ে যায়, ওই জন্য আদা অনেকটা কমে যায় ফলনে।
ফলন কমে যায়।
হুম
এখানে আমি ফলনটা বেশি পাবো, কারণ মাটিতে যে লাগিয়েছি, এখানে দেখতে পাচ্ছ এই মাটিতে কিছু দোআঁশ মাটি টাইপের আছে, উর্বর উর্বর মাটি।
হুম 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 উর্বর, প্রচুর উর্বর রয়েছে মাটি।
এখানে আমরা ছাই মিশিয়েছি, জৈব সার দিয়েছি, আর কিছু রাসায়নিক সার যেমন ডিএপি আর দশ চাপে, হ্যাঁ অল্প।
হুম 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 খুব অল্প পরিমাণ, তাই তো? রাসায়নিক খুব অল্প পরিমাণ হয়েছে, জৈব সার প্রচুর পরিমাণে রয়েছে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে তুমি এটা কি করে জানতে পারলে যে এই বস্তায় করলে ভালো হবে বা মাটিতে করলে ভালো হবে না?
আমি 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 তো পড়েও কিছু দেখেছি কিছু জায়গায়, ইউটিউব ইউটিউবে দেখেছি কিছু, আমি গুগল থেকেও কিছু দেখেছি।
হুম, আচ্ছা। হুম,
আমি সব মিলিয়ে দেখে আমি ভাবলাম যদি বস্তাতে করি আমার খরচটা কিন্তু কম হবে।
হ্যাঁ হ্যাঁ, অর্থাৎ বাই একটু ধরো জমির পাশের দিকে জায়গায় যদি বস্তায় করে থাকো তাহলে এমনি অন্যান্য চাষের থেকে তুমি এখানে আরও ভালো ফলন পেতে পারবে এবং ওখান থেকেও কিছু অর্থ উপার্জন হবে।
হ্যাঁ আমি বেশি তো ফলন পাবো, কিন্তু আমি ভাবছি যদি আমি আমার জমির সাইডে সাইডে রেখে দিই আমাদের কোনো অসুবিধা হবে না, আর জমিতে অন্যান্য কিছু কৃষিকাজ করতে পারবো।
হুম হুম।
এই কারণে আমার একটু কম জায়গায় আমি বেশি কিছু চাষ করতে পারবো আমার মাথায়।
হ্যাঁ, তুমি তাহলে একটু আদার মানে চারা লাগানো থেকে, অর্থাৎ আদার যে কন্দটা, ওটা মাটিতে কি করে রোপণ করলে ওই পদ্ধতিটা একটু বলে দাও যদি।
আচ্ছা, তবে আমি যে মাটিতে আদাটি রোপণ করেছি সেই পদ্ধতি, আমি আদাটি বাজার থেকে কিনেছি, গজা আদা কিনেছি।
হুম হুম
প্রায় গজা আদাটি প্রায় নিয়েছে তোমাদের দুশো থেকে দুশো টাকা আড়াইশো টাকার মধ্যে হয়ে যাবে আদা।
হুম, ওটা ছোটো চারা আদা যেগুলো পাওয়া যায় আর কি, চারার জন্য যেগুলো ফেলা হয় ওই আদাগুলো।
তার জন্য আমি হ্যাঁ হ্যাঁ ওই আদা আমি বাজার থেকে নিয়েছি, কারণ খাওয়া আদা হলে যেটা আমরা বাড়িতে রান্না করে খাই সেই আদা হলে ভালো হবে না, কিন্তু আমরা যেটা চাষের পরে যে যেগুলো চাষ থেকে কৃষিকাজ থেকে আমরা কিছু যদি আদা বের করে চাষ করি তবে আমাদের আদাটা ভালো পরিমাণে হবে।
হুম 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 রান্নার করে।
আমি সেই আদাটা করি,
সয়েল মিক্সটা একটু বলে দাও কি করে কত পার্সেন্ট মাটি, জৈব আর বালি রয়েছে,
মাটি আছে চল্লিশ পার্সেন্ট, আমার ছাই জৈব Vermi compost আছে চল্লিশ পার্সেন্ট, আর আমার রয়েছে এখানে কুড়ি পার্সেন্ট বালি রয়েছে, আর কিছু দশ পার্সেন্ট রাসায়নিক সার রয়েছে, আর কিছু জৈব সার তো চল্লিশ পার্সেন্ট রয়েছে।
ছাই বা vermi compost. হুম, বালি। হুম,
আর আমি কিছু যদি পোকা না কাটতে পারে তার জন্য আমি কিছু পাঁচ পার্সেন্ট মতো মাটির ওষুধ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাটির ওষুধ পোকা যাতে না কাটে, কারণ এগুলো কন্দ ফসল বন্ধুরা, এগুলো যে আদাটা হচ্ছে মাটির নিচেই থাকে, ওটা ওই চারা আদাটাই যদি কেটে ফেলে তাহলে গাছটাই হবে না। উদ্যোগটা নিয়েছে এই ভাই, কত সুন্দর উদ্যোগ রয়েছে। এবং এই এই উদ্যোগটা মানে এই আদা চাষকে তিনি মানে ওই যে কতটা হয়েছে ওটাই দেখলেই তোমরা তোমাদের চোখ অবাক হয়ে যায় বন্ধুরা। একটা দুটো নয়, অনেকগুলো দেখতো জমির পাশে বেশ অনেকগুলো। আমি নিজেই দেখে অবাক হয়ে গেলাম, কারণ আমিও তো অনেকদিন থেকে চা মানে কৃষি মানে বাগানের সঙ্গে যুক্ত, কিন্তু এত ছোটো মানে কম বয়সে ও কী করে এতটা আদা নিজে করতে পারছে আমি দেখেই অবাক হয়ে গেলাম। দেখতেই পাচ্ছ মানে দেখাবো ও কতটা লাগিয়েছে, অর্থাৎ ও নিজের মতে সবটাই করছে, কোনো কারোর কাছে পরামর্শ নেয়নি, কোনো ও নিজেই যা করেছে নিজেই করেছে। এবং কত সুন্দর গাছ রয়েছে। আর কিছুদিন নয়, আর মাস দুয়েকের পরই আদা এখান থেকে, এখানে যে দেখতে পাচ্ছ একটা দুটো বস্তা নয় বন্ধুরা, আমি দেখাবো, একটু দেখানোর চেষ্টা করব। এবং যে করেছে ছোট ভাইয়ের উদ্যোক্তা, তিনি ওর মুখ থেকেই শুনে নেব কত বস্তা তিনি করে মানে ওই করেছে এখানে।
লাগিয়েছি, বাইশ থেকে তেইশ বস্তা লাগিয়েছিলাম, তার মধ্যে কিছু আছে উনিশ বস্তা কুড়ি বস্তা মতন আছে, আর কিছু নষ্ট হয়ে গেছে। সব সম্পূর্ণ তো পুরো ফসল হতে পারে না, দু তিন বস্তা নষ্ট হয়ে যায়,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বৃষ্টির জন্য বা কিছু কারণে দু তিন বস্তা আদাটা নষ্ট হয়ে গেছে, মারা মানে গাছটা মারা গেছে।
আমার চারাটা মারা যায়। দেখছো এখানে তার মধ্যে একটা আমার এখানে বস্তা আছে, এখানে আমি যে সয়েল মিক্সটা রেখেছিলাম এখানেই আছে, তুমি দেখতে পাচ্ছ আমি যে ছাই দিয়েছি, জৈব সার দিয়েছি, এখানে তো দেখতে পাচ্ছ তুমি।
হ্যাঁ, এখানে একটা, এখানে একটা। হুম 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 কত সুন্দর উর্বরে মাটি। তো এই কটা গাছ মারা গেছে এখানে, তাছাড়া আর যতগুলো গাছ রয়েছে ও পুরোপুরি নিজে করেছে, অর্থাৎ পুরোপুরি নিজে এই যে বস্তা, হাফ বস্তা করেছে মাটি প্রস্তুত, এই মাটি প্রস্তুতের যে ফর্মুলা হিসেবে যে মাটিগুলো দিয়েছে ও নিজেই বললো যে কত পার্সেন্ট মাটি, কত পার্সেন্ট জৈব এবং কী কী দিয়েছে, তা এ পুরোটাই নিজে করেছে। এখানে শুধু নয়, আর ওখানে আর রয়েছে, দেখতে পাচ্ছ ওই কলা গাছের পিছনে দেখতে পাচ্ছ, আরও আমি দেখানোর একটু চেষ্টা করবো। এই যে দেখতে পাচ্ছ এখানে আরও কিছু পরিমাণ রয়েছে, অনেকগুলো। কত বস্তা বললে ভাই? কুড়ি বস্তাখানে।
হ্যাঁ, কুড়ি বস্তা হবে।
হুম, তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছ এই প্রথমবার, অর্থাৎ অর্থাৎ যখন কোনো আমরা বিজনেস বা কোনো ব্যবসা শুরু করি তখন আমরা খুব কম কিছু নিয়ে শুরু করি।
খুব কোনো
তো এখানে ও দেখতে পাচ্ছ আর মাত্র দেড় থেকে দু মাসের মধ্যেই ও বলতে পারছে যে এখান থেকে আরও মানে আদা পরিণত হয়ে যাবে।
খুব
অর্থাৎ ওই একটা একটা বস্তা থেকে যদি এক কিলো করেও আদা বেরোয়, এই যে বস্তা দেখতে পাচ্ছ এক কিলো করেও যদি আদা বেরোয়, তাহলে বন্ধুরা এক কিলো দাম যদি গড় হিসাবে একশো টাকা, একশো কুড়ি টাকা, একশো টাকাও যদি ধরা হয়, তাহলে একটা বস্তা একশো টাকায় বিক্রি হবে। তাহলে কুড়িটা বস্তা কত টাকা তোমরা হিসাব করে জেনে নিয়েছো। কুড়িটা বস্তাতে আমাদের কুড়িটা বস্তা প্রায় দু হাজার টাকা, অর্থাৎ দু হাজার টাকা। এত ছোট উদ্যোক্তা, তার মধ্যে দেখতে পাচ্ছ প্রথম দিক থেকেই কুড়িটা বস্তা যদি চাষ করে ফেলেছে তাহলে দু হাজার টাকা ও এইখান থেকেই পেয়ে যাবে। কোনো কিছু খাটাখাটনি নয়, কোনো গাছে বেশি পরিমাণ জলও দিতে হয় না, কোনো এখানে পরিচর্যা করতে হয় না, সম্পূর্ণ বিনা পরিচর্যায় গাছটা কত সুন্দর হয়েছে এইখানে তুমি দেখে বুঝে বুঝতে পারছো বন্ধুরা। আর শুধু আদা নয়, এই যে জমিটাই দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের, আমি প্রথমেই দেখিয়েছিলাম বিভিন্ন শাক এবং বাড়ি জমির পাশে একটা পুকুরও রয়েছে, যেখানে বললো নাকি রুই, কাতলা, মৃগেল এবং বিভিন্ন কার্প জাতীয় বিভিন্ন মাছ ওখানে চাষ করে এবং এখান থেকেও মাছ থেকেও কিছু উপার্জন করতে পারে। আর এখানেই দেখতে পাচ্ছ আদা থেকে প্রায় দু হাজার টাকা এ এমনিতেই কামিয়ে নিচ্ছে, তাহলে আর অন্যান্য ফসলে তো আরও ইনকাম হতে পারে। তো ওদিকে আমি দেখলাম লেবু গাছ আছে, ওখানে লেবু গাছটা কী করে একটু দেখাও চলো।
দেখাও একটু। লেবু হয়েছে এখন বলতে বলতেই নেই, লেবু একটা আছে।
আচ্ছা, একটা তাহলে এখানে আছে, আর বাকিগুলো ফলন হয়েছিল বলে তুলে নিয়েছো তাই তো?
হ্যাঁ তুলে নিয়েছি, কারণ এখন অফ সিজন, মানে বলতে গেলে এখন লেবু হওয়ার টাইম হয়নি।
আচ্ছা আচ্ছা, এখানে অফ সিজনে দেখতে পাচ্ছ কত সুন্দর লেবু, আমি কাছ থেকে দেখিয়ে দিই। এই যে কত, এটা কি লেবু, এটা কি জাত আছে, এটা এটা কি ভ্যারাইটি আছে?
এটা পাতি লেবু, এটা বড় জাতের পাতি লেবু।
আচ্ছা, নার্সারি থেকে এনে লাগিয়েছো তাই তো?
এটা হ্যাঁ নার্সারি থেকে। এটা
তো ওখানে দেখতে পারলাম কিছু স্থলপদ্ম রয়েছে, কত সুন্দর দেখতে পাচ্ছ। আমরা দূর থেকে নয়, কাছ থেকে গিয়েই দেখছে কি কি গাছ লাগিয়েছো, দেখলাম কত সুন্দর স্থলপদ্ম হয়েছে।
তোর গাছ
আচ্ছা, এখানে লেবু গাছ রয়েছে, আমাকে সাবধানে যেতে হবে, নাহলে কাঁটা ফুটে যাবে। চলো চলো দেখি কি গাছ লাগিয়েছো। আচ্ছা বাহ বন্ধুরা, তাহলে এখানে এই ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখে থাকো তাহলে দেখতে পাবে কত সুন্দর একটা ছোট উদ্যোক্তা, বাড়ির সামনে ছোট পুকুর রয়েছে, এই পুকুরে চাষ করছে মাছ এবং পুকুর পাড়েও বিভিন্ন ফসল রয়েছে।
দেখো, দেখো এটা ফুলটা, এই ফুলটা এটা বাসি ফুল বলতে গেলে আজকের ফুল।
এই যে হুম আচ্ছা, কালকে ফুট ফুটেছিল ফুলটা, তাহলে প্রচুর পরিমাণে। এই যে ছোট গাছ, এই যে এই যা, আচ্ছা স্থলপদ্ম এই দুটো রঙের কেন, দুটো রঙের কেন হয়েছে
এটা এটা কালকে ফুটবে এই ফুলটা। হ্যাঁ এটা এটা সকালবেলা ফুটলে সাদা হয়, একটু রোদ উঠলেই এর কালার চেঞ্জ হয়ে যায়।
সত্যি?
হ্যাঁ সত্যি এটা কালার চেঞ্জ হয়ে যায়।
বাহ বন্ধুরা, স্থলপদ্ম এই যে,
দেখুন বন্ধুরা, এখানে কালার যে এটা সাদা কালারের, কিন্তু রোদ ওঠার পর হয়ে যায় এই গোলাপি কালারের।
বাহ বন্ধুরা, তাহলে এই স্থলপদ্মকেও আপনারা লাগাতে পারেন। কিন্তু স্থলপদ্ম দেখবে দু রকমের ভ্যারাইটি রয়েছে, মানে কালারের উপরে ডিপেন্ড করে। একটা কালার দেখতে পাচ্ছ, বললো যে ছোট ভাইটা বললো যে এই যে একটা কালার হয় একটা টাইমের পর কালার চেঞ্জ করে ফেলে, তাই তো?
ফুল যেটা সাদা হয়। হ্যাঁ
কালার চেঞ্জ করে ফেলে। তাহলে দেখতে পাচ্ছ এই যে কত সুন্দর ফুলটা হয়েছে। এই যে বন্ধুরা, এই ফুলগুলো একটা দুটো যদি বাড়িতে লাগান, বাড়ির সামনে কোনো পতিত জায়গা, কোনো ওখানে এতটাও রোদ দরকার নেই বন্ধুরা, কারণ ওখানে এতটা রোদ দরকার নেই। আদা চাষে বেশি পরিমাণ রোদের দরকার নেই, খুব হালকা সানলাইট এলাকায়, স্যাঁতস্যাঁতে এলাকায় এসব গাছ সম্পূর্ণভাবে একা একাই গ্রো হয়, কোনো কিছু অতিরিক্ত রোদের দরকার নেই। তার জন্য এখানে যদি পতিত জায়গা কোনো এমনি অফ জায়গা, অর্থাৎ সেখানে কোনো কিছু করা হয় না, ওই সব জায়গায় যদি আপনার ছোটো হাফ বস্তায়, যে কোনো বস্তায় ছ থেকে সাত ইঞ্চি একটু মাটি করে নিয়ে ওই ধরনের গ্রো ব্যাগ কিংবা ছোটো ছোটো বস্তা, বস্তায় করলে ভালো হয়। কারণ প্রথম সময় তো আমাদের কোনো টাকা থাকে না বা এইসব করার জন্য কোনো টাকা ইনভেস্ট আমরা করতে পারি না, তার জন্য বস্তায় যদি করি খুব কম খরচে খুব কম পুঁজিতেই আমরা এইসব চাষ শুরু করতে পারবো। তো ওই ছোটো ভাইটাও দেখতে পাচ্ছ কত সুন্দর। বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি কিছু দেখাবো না, কারণ সন্ধ্যা হয়ে আসছে আর এখানে প্রচুর পরিমাণে জল রয়েছে জমিতে, কারণ এই কিছুদিন আগেই ঝড়টা চলে গেল, আর যে ঝড়ের জন্য বিভিন্ন এলাকায় জলে জমে বিভিন্ন ফসল নষ্ট হয়েছে। যার মধ্যে এই ছোটো ভাইকে দেখতে পাচ্ছ, এই যে আমার সামনে এখানে এখানে দেখতে পাচ্ছ জল রয়েছে জমিতে, জল রয়েছে,
বন্ধু, এখানে আমার জল আছে কিন্তু আমার নষ্ট হয়ে গেছে অনেক কিছু জিনিস।
অনেকটা ফসল নষ্ট হয়েছে। আর ফসল নষ্ট হওয়ার জন্য অনেক ক্ষতিও হয়েছে, যার জন্য বন্ধুরা অনেকটা কষ্ট হচ্ছে। বন্ধুরা এই ছোটো ভাইয়ের জন্য একটা লাইক এবং সাবস্ক্রাইব করা প্রয়োজন, কারণ এত কম বয়সে এর কাছ থেকে কিভাবে মানুষেরা করতে মানে এই যে কিভাবে করতে পারছে তা আমি ভেবেও খুবই অবাক হয়ে যাচ্ছি, এ নিজেই একা কী করে করছে, বিভিন্ন ফসল এখানে হয়ে থাকে।
থাকে এবং নিজে নয়।
তো বন্ধুরা এইভাবে এই ধরনের বিভিন্ন বিষয়ক ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং দেখা হচ্ছে পরের ভিডিওতে।